ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে সকালবেলায় এসছি মাঠে পেড়ে স্প্রে করতে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো পিঠে স্প্রে আছে, আর দেখো এটার মধ্যে ওষুধ আছে। তো আজকে এসছি সকাল সকাল স্প্রে করব জমির মধ্যে। তোমরা গোটা ভিডিওটা দেখতে থাকো। আর এখন বাজছে সাড়ে পাঁচটা, মানে সকাল সাড়ে পাঁচটা বাজে। ফজরের নামাজ পড়ে, মানে সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে আর ঘুম হয়নি, কেননা স্প্রে করতে আসবো বলে। তো তোমরা একবার সকালের যে মানে ওয়েদার, সকালে যেরকম ওয়েদারটা থাকে সে ওয়েদারটা দেখো একবার তোমরা। সকালের ওয়েদারটা দেখো কত সুন্দর ইয়ার, কি বলবো। এখনও সূর্য মামার দেখাই নেই, দেখো সূর্য মামার এখন দেখা নেই। মানে এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, আর স্প্রে করতে গেলে একটু সকাল সকালই আসতে হয়, ওই জন্যে সকাল সকাল চলে এসেছি স্প্রে করতে। তো তোমরা গোটা ভিডিওটা আমার দেখতে থাকো। এটা আমাদের গ্রামের মাঠ ইয়ার, দেখছো? এটা যতদূর দেখতে পাচ্ছ এটা সবই আমাদের গ্রামের মাঠ। যতদূর তোমাদের নজর যাচ্ছে না, মানে আমার ক্যামেরার লেন্সের ছবি যতদূর অবধি যাচ্ছে, এটা গোটাটাই কিন্তু আমাদের গ্রামের মাঠ। ধানও খুবই সুন্দর হয়েছে, দেখো তোমরা, ধান খুবই সুন্দর হয়েছে। তাহলে চলো ভিডিওটার সাথে থাকো। আর একটা কথা কি জানো তো, এই যে আমরা এটা খরার চাষ বলি, এই যে একটা খরা চাষটা যে হয় না, এখানে আমাদের কোনো কেলেন বা ডিভিসির জল থেকে হয়নি, হয় যতটা চাষ হয় সব এতটুকু এরকম এরকম সাবমের্সেল থেকে এরকম সাবমের্সেল থেকে জল উঠে আর চাষ হয়। দেখো দেখো জমির মধ্যে যাচ্ছে জলগুলো, এরকম সাবমের্সেল মানে আছে, অনেক আছে মাঠের মধ্যে, এক একজনা ত্রিশ বিঘে চল্লিশ বিঘে, যার যেমন মানে জল উঠে সে তেমন জমি নেয়। আর এইখান দিয়ে জল থেকে আমাদের চাষ হয়। তা আজকে আমি এসছি পেড়ে করতে, স্প্রে করব, এই জমিটার মধ্যে স্প্রে করব। তাহলে চলো এখন ঝটপট সব কিছু রেডি করে নিই, স্প্রে করবো। তার জন্য এদিকে ওষুধ গুলে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখন সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, এখন স্প্রে করব। সব কিছু রেডি করে স্প্রে দেবো করছি। তো টাটা, বাই বাই।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।